আমি 33 বছরের ভিতরে 175 বার আমি বিদেশ গিয়েছি, তার নাম হলো আমির হামজা। ওগুলো জাতীয় মিথ্যাবাদী। কি মিথ্যাবাদী? না, পাবনা খালি নাই, আমি আওয়াজ, পাবনা খালি নাই। এই এরপর আমরা যখন দৌড়ছি পরে আবার মাপ চাইছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে 175 বার গেছি না। মানে পাবলিকরে খাওয়াইলে তাহলে আলহামদুলিল্লাহ, না খাওয়াই তাহলে আবার তওবা কইরালা। বড় সালাক, নীল নদের ফানি যেমন নীল না, হেদের মুখের ইসলাম ইসলাম না। ইসলাম হলো সুন্নিরার ইসলাম, ঠিক না বে ঠিক?
ঠিক কিনা বলেন? এদের সাথে আমাদের কোনো আপোষ নাই, কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা বেঁচে থাকার মতো বাঁচবো, নবীকে নিয়ে আছি, নবীকে নিয়ে থাকবো ইনশাআল্লাহ। ডলারের কাছে ঈমান বিক্রি করবো না, প্রয়োজনে জীবন দিয়ে দিব। ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ প্রতিহত করে দিব ইনশাআল্লাহ।
আরে বেটা খাওয়ানো বাদ দে, ফেতনা ফেতনা। এ বইরে বইল হানাফি মাযহাবের মানুষ, ঠিক না? আমরা একটা তরিকে নামাজ পড়তেছি, এটাকে গুণ হইব? তা আপনি হুট করে আইনা কইবেন যে ইহানি বান তুইব, নাবির নিচে হাত বাঁধলে নামাজ হইতো না, তাহলে আপনার সাথে আমার চ্যালেঞ্জ করার লাগে না? যদি কেউ আপনি মনে করেন যে নাবির নিচে হাত বাঁধলে নামাজ হবে না, এই কথা কেউ বলেন, আমার সাথে বসেন, বসে দেখি আপনি প্রমাণ দেন, আপনি প্রমাণ করতে পারলে আমিও, আর যদি আমি প্রমাণ করতে পারি তাহলে কোন আপনার রুকুতে যাই আবার হাত তুলেন, এগুলো কি? What is this? এগুলো কি? এগুলো ইসরায়েলের পক্ষে কথা বলে। দেন ফিলিস্তিনের ইস্যুতে তারা মাঠের মধ্যে নাই, আছে। এরপরে এরাই হলো মুখপাত্র, ইসলামের প্রতিনিধিত্ব করতেছে তারা। তাদের নামের আগে ইসলামী দল আছে, ইসলামী আছে, কিন্তু মূলত তাদের কার্যক্রম ইসলামের নাই। এরা সুবিধাবাদ জিন্দাবাদ, যে যে দলে আইব সেই দলের তেলবাজি করবো, কইরা কইরা হে ডলার নিব, মাল নিব, একটা হুমকি দামকি দিব, দিয়া সেটা সব টিয়া বসে কামাইবো। আর আমরা সুন্নিরা টিয়া বসে এক টিয়া দিচ্ছে, কেউ প্রমাণ করতে পারলে বিচার দিমু। আমরা বলে দালালি করছি, আমরা বলে টিয়া গাইছি, আমার বলে ওই ফিলিস্তিন ইস্যুতে বলে 10 কোটি টিয়া দিলাম আইছে। এটা কেটা কইছে জানেননি? রাশিক মিকা মান্দানা খ্যাত, ভার্সিটির মাল খ্যাত, আন্তর্জাতিক মিথ্যাবাদী, জাতীয় চাপাবাজ। সে ওই দিন এক সাক্ষাৎকারে বলতেছে, আমি 33 বছরের ভিতরে 175 বার আমি বিদেশ গিয়েছি, তার নাম হলো আমির হামজা। ওগুলো জাতীয় মিথ্যাবাদী। কি মিথ্যাবাদী?
না, পাবনা খালি নাই, আমি আওয়াজ পাবনা খালি নাই। এই এরপর আমরা যখন দৌড়ছি পরে আবার মাপ চাইছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে 175 বার গেছি না। মানে পাবলিকরে খাওয়াইলে তাহলে আলহামদুলিল্লাহ, না খাওয়াই তাহলে আবার তওবা কইরালা। বড় সালাক, নীল নদের ফানি যেমন নীল না, হেদের মুখের ইসলাম ইসলাম না, ইসলাম হলো সুন্নিরার ইসলাম, ঠিক না বে ঠিক?
ঠিক কিনা বলেন? এদের সাথে আমাদের কোনো আপোষ নাই, কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা বেঁচে থাকার মতো বাঁচবো, নবীকে নিয়ে আছি, নবীকে নিয়ে থাকবো ইনশাআল্লাহ। ডলারের কাছে ঈমান বিক্রি করবো না, প্রয়োজনে জীবন দিয়ে দিব। ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ প্রতিহত করে দিব ইনশাআল্লাহ।
আপনারা কি আমার প্রতি রাগ করছেন? রাগ করছেন? আরে ফিলিস্তিনের উপরে আঘাত করা হয়, ইসরায়েলের বিরুদ্ধে যেই মুসলমান কথা বলতে কৃপণতা করে সেটা মুসলমান না, মুসলমান নামে মুনাফিক। এই মুনাফিকদের বিরুদ্ধে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? তো যাই হোক, অনেক কথা বইলা ফেলছি। আহলে বাইতের মহব্বত রাখবেন, সাহাবায়ে কেরামদেরকে তাজিম করবেন, ওলি আল্লাহদের সোহবতে যাবেন, মা বাবার খেদমত যাবেন। এটা রুল। এই রুলের ভিতরে থাকলে মোমেন, রুলের বাইরে গেলে বেঈমান। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসেন দাঁড়াইয়া নবীরে সালাম দে, ইয়া নবী।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার ওলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা নবী গো স্বপনে, ইয়া নবী,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আয়া হাবিব সালাম। জীবনে পাবো কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় গুনাহগার। জাহানের যেই দিকে তাকাই দরদি, আর তো কেহ নাই দরদি নাই, আপনি যে রহমতের ভান্ডার নবীজি লাল্লাহ, জীবনে হবে কি আপনার দিদার, সে আশায় রয়েছি আমরা গুনাহগার ইয়া রাসূলুল্লাহ।